দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দেড় কাঠা জমিতে, ছোট্ট জায়গা, ছোট্ট বাজেট, দেড় কাঠা জমিতে একটা পাঁচ বেডরুমের ডুপ্লেক্স বাড়ির প্লান ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে এবং এটার কাস্টিং খরচ যদি আমি ধরি মাত্র পনেরো লক্ষ টাকায় কিন্তু ফাউন্ডেশন বাদে এটার একতলা দোতলা কাস্টিং হয়ে যাবে। তো দর্শক মণ্ডলী, ছোট জায়গা, আমি যেটা বললাম, ছোট জায়গায় ছোট বাজেট। আপনি জানেন যে আমরা দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে, আমাদের বেশ কিছু অভিজ্ঞ architect আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা ডিজাইনগুলো আমরা প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। দর্শক মণ্ডলী, আজকেও ঠিক তেমনই একটা ছোট জায়গার উপরে ছোট বাজেট নিয়ে আমি এই ডিজাইনটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যেই আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো যে কীভাবে দেড় কাঠা জমিতে পাঁচটা বেডরুম দিয়ে ডুপ্লেক্সে সাজানো হয়েছে সেটা দেখাবো। তারপর এবারে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আপনি যে সামনে পোস্ট গ্যারেজটা দেখলেন সেটা হচ্ছে এটা। এখান দিয়ে উঠবে, ভিতরে ওঠার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে ডুপ্লেক্সের সিঁড়ি রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে আর একটা বেডরুম আছে। এটা একটা ডাইনিং আছে, এল শেপের ড্রয়িং ডাইনিং। অনেকে এল শেপের ড্রয়িং ডাইনিংটা পছন্দ করে, সেখানে এল শেপের ড্রয়িং ডাইনিং রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, আর এটা একটা কমন টয়লেট। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। যদি আমি ফার্স্ট ফ্লোরে যাই তাহলে ফার্স্ট ফ্লোরে তিনটা বেডরুম দেওয়া আছে। এখানে ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে এখানে আসবে, আসার পর ফ্যামিলি লিভিং পাচ্ছে, এটাও বেশ বড়। তারপরে এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এখানেও দোতলাতেও একটা কিচেন রাখা আছে, দোতলাতেও একটা কিচেন রাখা আছে। এটা অনেকেই চায়, আবার অনেকে শুধু নিচতলাতে একটা তলাতে একটা কিচেন রাখে, কিন্তু ওনার চাহিদা ছিল দুই তলাতে দুইটা কিচেন থাকবে, সেভাবে দুইটা কিচেন দেওয়া হয়েছে। তো এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা প্রেয়ার স্পেস রাখা হয়েছে, এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি ডিজাইনটা এরকম ছিল যে এখানে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে যাই তো আমার যে খরচটা প্রথমে আসবে কাস্টিং খরচ। কাস্টিং খরচ আপনার, তার আগে একটা খরচ আসবে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ যেহেতু এটা আপনার হচ্ছে দুই তিনতলা ফাউন্ডেশন, দুইতলা ফাউন্ডেশন দেওয়া, তাহলে আপনি সাতশো টাকা স্কোয়ার ফিট ফাউন্ডেশনে খরচ হবে। তারপর কাস্টিং খরচ পড়বে প্রতি স্কোয়ার ফিটে ছয়শো পঞ্চাশ টাকা করে। সেক্ষেত্রে একতলা দোতলা শুধু যদি আমি কাস্টিং করতে চাই তাহলে আমার পনেরো লক্ষ টাকা হইলে হয়ে যাবে। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই সব সহ এরকম ছবির মতো, তাহলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।